আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি ২০২৫ সালের পরীক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো 10 এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে এবং পরীক্ষার প্রথম দিনই তোমাদের হচ্ছে 144 ধারা কিন্তু জারি থাকবে। এটা কেন থাকবে এবং 144 ধারাটা কি এবং কি কি করতে পারবে কেন্দ্রে এবং কি কি করতে পারবে না এবং কারা কারা তোমাদের সাথে যেতে পারবে এবং যেতে পারবে না, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং তুমি যদি না জানো তাহলে কিন্তু দেখা যাচ্ছে অনেক সমস্যার মধ্যে পড়তে পারো, ঠিক আছে? অবশ্যই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো সর্বশেষ যে তথ্যটি আসলে পরীক্ষা কেন্দ্রে 144 ধারা আসলে জারি থাকবে কিনা বা এসএসসি পরীক্ষা শিক্ষার্থীরা আসলে কি করবে বা কিভাবে অংশগ্রহণ করবে এই বিষয়টি নিয়ে কথা বলবো এবং শিক্ষা বোর্ড থেকে আসলে কি জানানো হয়েছে সেটা কিন্তু আমরা দেখবো, ঠিক আছে? এখানে অবশ্যই একটা এসএসসি পরীক্ষা নিয়ে একটা নোটিশ কিন্তু বা জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো দেখো, পরীক্ষা গত বছরের পরীক্ষা আর এই বছরের পরীক্ষা কিন্তু অনেকটা তফাৎ। তো এবছর কিন্তু পরীক্ষা দেখা যাচ্ছে অনেক বিশৃঙ্খলা একটা আশঙ্কা রয়েছে এবং বেশ কিছু নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ড থেকে। আমরা বিজ্ঞপ্তির মধ্যে যেটি দেখতে পেলাম যে বেশ কিছু নির্দেশনা দিয়েছে, ঠিক আছে? আর 144 ধারাটা কি সেটা তোমরা অনেকেই জানো হয়তো বা অনেকেই জানো না। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূলত হচ্ছে এসএসসি 2025 পরীক্ষা চলাকালীন সময় পরীক্ষা কেন্দ্রের আশপাশে এবং পরীক্ষা কেন্দ্রে মূলত 144 ধারা অর্থাৎ জারি থাকবে। এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূলত আরেকটি বিষয় রয়েছে। আচ্ছা, এটি বলার আগে ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। যারা এখনই আমাদের দেওয়া যে সাজেশন অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার অল সাবজেক্ট সাজেশন যারা সংগ্রহ করেনি অবশ্যই সংগ্রহ করতে পারো। মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। যাদের লাগবে সাজেশনটি জাস্ট নিচে স্ক্রিন নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে। আর সাজেশনটি হচ্ছে পিডিএফ ফাইল, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, ঠিক আছে? তো যেটি বলতেছিলাম আসলে 144 ধারা এটা কিন্তু এবার বহাল থাকছে, মানে হচ্ছে পরীক্ষার কেন্দ্রে শুধুমাত্র পরীক্ষার্থী ছাড়া অনেকে প্রবেশ করতে পারবে না, আর যারা পরীক্ষার গার্ড দিবে তারা শুধু প্রবেশ করতে পারবে। এবং শুধু তাই নয়, পরীক্ষা কেন্দ্রের প্রশ্ন সরবরাহ করার ক্ষেত্রে কিন্তু কালো গাছ যুক্ত কিন্তু গাড়ি ব্যবহার করতে হবে, ঠিক আছে? এবং এছাড়া পরীক্ষার সময় শিক্ষার্থী ব্যতীত পরীক্ষা কেন্দ্রে কেউ প্রবেশ করতে পারবে না, যেটি বলতেছিলাম। এবং এর আশপাশে এলাকায় কিন্তু 144 ধারা জারি থাকবে। 144 ধারা কি সেটা বলতেছি, মানে ওই আশপাশে পরীক্ষা কেন্দ্র বা আশপাশে অর্থাৎ দুইজন লোক বা তিনজন লোক একসাথে থাকতে পারবে না, ঠিক আছে? ফাঁকা ফাঁকা একা একা যেতে পারবে, কিন্তু দুজন লোক বা তিনজন লোক একসাথে থাকতে পারবে না। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে তোমাদের এই নিয়মগুলো কিন্তু মানতে হবে। কাজে তোমাদের যদিও অভিভাবক যায় কিন্তু ওইভাবে কিন্তু যেতে হবে, ঠিক আছে? নিয়ম যে শৃঙ্খলা রয়েছে সেগুলো কিন্তু মানতে হবে, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো 144 ধারাটা কি। তো ধন্যবাদ সবাইকে। আর এছাড়া সেনাবাহিনী পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকবে কিনা এমন কথা জানিয়ে যাওয়া হলেও কিন্তু এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় কিন্তু সেই বিষয় কিন্তু জানায়নি। তবে পরিস্থিতি যদি খারাপ হয় দেখা যাচ্ছে যে কোনো মুহূর্তে এটা কিন্তু তারা বহাল করতে পারে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।